এটা তোমার ছেলে বলনি তো?
Hello testing, hello hello check. নমস্কার, নৈহাটি তারামা সেবা সংঘের পক্ষ থেকে সকলকে জানাই প্রীতি শুভেচ্ছা এবং গ্রহণ করেননি তাদেরকে অনুরোধ করা হচ্ছে আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন এবং এই মহৎ উৎসবে অংশদান করুন। রক্তদান উৎসবের পাশাপাশি স্বাস্থ্য শিবির রয়েছে, সকলেই আসুন এই মহৎ উৎসবে আমরা সকলে একত্রিত হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে একটি সুন্দর আনন্দময় পরিবেশ গড়ে তুলি। নৈহাটি তারামা সেবা সংঘ আপনারা জানেন নানা রকম সামাজিকমূলক কাজে সারা বছর ব্যস্ত থাকে মায়ের নামে। সেই দিকে এখনো যারা অংশগ্রহণ করেননি তাদেরকে অনুরোধ করা হচ্ছে আপনারা আসুন, এই মহৎ কাজে অংশগ্রহণ করুন। আজকের এই
আজকের এই রক্তদান এবং যাবতীয় ডাক্তারি পরীক্ষা করবে চলে আসুন। আমাদের ডাক্তারবাবুরা বসে আছে, আপনাদের সেবা করার জন্য যত তাড়াতাড়ি সম্ভব আমাদের মধ্যে উপস্থিত হয়ে এই মহৎ কাজে অংশগ্রহণ করুন। সকলের কাছে অনুরোধ করছি, এই পবিত্র দিনে এই মহৎ কাজে আপনারা অংশগ্রহণ করুন। নৈহাটি তারামা সেবা সংঘের পক্ষে সকলকে জানাই প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। এই মহৎ উৎসব আমরা এমন একটা দেশের মানুষ, যে দেশের মানুষেরা অতিথি নারায়ণ জ্ঞানী থাকে, যে দেশের মানুষেরা ভিখারি ভিক্ষা চাইলে বলে মাফ করো, ভিক্ষা আমি পাবো না। আমরা সেই দেশের মানুষ, আমরা ছোট ভালোবাসি, আমরা শিশু ভালোবাসি, আমরা মানুষ ভালোবাসি, আমরা উপস্থিত হয়ে অবশ্যই আমাদের এই মহৎ কাজে আপনারা সহযোগী হন। আমাদের মধ্যে উপস্থিত থাকবেন মহান ব্যক্তিত্বরা, তারা সকলের কাছে আপনাদের মধ্যে উপস্থিত হবেন। আপনাদের উপস্থিতি ও সহযোগিতা আমরা কামনা করি। আমাদের রক্তদান উৎসবের পাশাপাশি রয়েছে আজকে একটি মহোৎসব। আপনার শরীরের স্বাস্থ্যের পরীক্ষা করা হবে, আপনার স্বাস্থ্যকে পরীক্ষা করবার জন্য আপনি আপনার নাম নথিভুক্ত করবেন। ডাক্তারবাবুরা সেবার জন্য অপেক্ষা করছে। আসুন, যত তাড়াতাড়ি সম্ভব আমাদের মধ্যে উপস্থিত হয়ে এই মহৎ কাজে অংশগ্রহণ করুন। নৈহাটি তারা।
আপনার নাম নথিভুক্ত করবার জন্য আমাদের অফিসে বসে আছেন, আপনারা যোগাযোগ করুন এবং নাম নথিভুক্ত করুন। আগত সকল সকলকে জানাই নৈহাটি তারামা
এদিকে।
যে কজনদা উত্তরীয় পড়িয়ে সম্মান জানাচ্ছেন। আসলে এই মহৎ কাজে কাজে এই পবিত্র সময়ে আমরা সকলে উপস্থিত হয়ে আনন্দময় করে তুলি আজকের এই সুন্দর পরিবেশ। করতালি, সবাই করতালি, সবাই মিলে করতালি, সবাই মিলে, সবাই মিলে করতালি। আসুন। এবং আমাদের পুলকদা, আপনারা জানেন মায়ের পাগল ছেলে কিন্তু এরা নানা রকম কাজে মায়ের জন্য কিন্তু এরা জীবন দিয়ে দিতে পারে, এই প্রতিজ্ঞাবদ্ধ নিয়ে চলছে আমাদের জীবন। সেই একজন পুলকদা সম্মান জানাচ্ছেন উত্তরীয় পরিয়ে আমাদের শ্রদ্ধেয় সভাপতি মহাশয়কে এবং ব্যাচ পরিয়ে। আমরা যতক্ষণ থাকবো করতালির মাধ্যমে আমরা আনন্দ উপভোগ করবো, আনন্দময় করে তুলবো আজকের এই মহৎ উৎসব, মহৎ অনুষ্ঠান। আমরা নৈহাটি তারামা সেবা সংঘের পক্ষ থেকে জানাই প্রণাম এবং শ্রদ্ধা। আমরা সম্মান জানাচ্ছি আমাদের নৈহাটি তারামা সেবা সংঘের পক্ষ থেকে সে মহান সাধু বাবাকে। আমাদের সভাপতি মহাশয়কে শ্রদ্ধেয় অমলেন্দু নস্কর সভাপতি আপন করে নিচ্ছেন, শ্রদ্ধা জানাচ্ছেন সাধু বাবাকে, পরিতোষ চক্রবর্তী মহাশয়কে, যিনি মানুষের জন্য জীবন দিয়ে দিয়েছেন, সবকিছু ত্যাগ করেছেন, সেই মহান মানুষটি মানুষ আমাদের মধ্যে উপস্থিত। আমরা গর্ববোধ করছি, আমরা অহংকার বোধ করছি সাধু বাবার পদার্পণে।
এবং উত্তরীয় এবং ব্যাচ দিয়ে সম্মান জানাচ্ছেন আমাদের সোমনাথ দা। সকলের ভালোবাসার, সকলের শ্রদ্ধার। আপনারা সকলেই জানেন নৈহাটি তারামা সেবা সংঘের এই পাগল ছেলেরা, আমরা যারা আছি, মায়ের জন্য আমরা জীবন দিতে রাজি, মায়ের জন্য আমরা কাজ করতে রাজি। সেই দিকে তাকিয়ে কিন্তু আমরা মায়ের নামে নানা রকম অনুষ্ঠান আমরা করে থাকি। সেই সোমনাথ দা শ্রদ্ধা জানাচ্ছেন, প্রণাম জানাচ্ছেন এবং আমরা গর্ববোধ করছি, আমরা আনন্দ উপভোগ করছি এবং অহংকার বোধ করছি সাধু বাবার উপস্থিতি, তার পদার্পণ আমাদের এই পবিত্র মঞ্চে পদধূলিতে পবিত্র হয়ে উঠল। আমরা নৈহাটি তারামা সেবা সংঘের পক্ষ থেকে জানাই প্রণাম, শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন সেই মহান দাতা, যা কোটি কোটি টাকা দিল যার ঋণ শোধ হয় না, হাজার সম্মান জানালেও কিন্তু তা ঋণ শোধ হয় না। এই মাত্র রক্ত দিয়ে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন পার্থ চক্রবর্তী মহাশয়, সমাজ সেবক, সবসময় সমাজের কাছে যিনি নিয়োজিত করে দিয়েছেন নিজের জীবন প্রাণ, সেই পার্থ চক্রবর্তী মহাশয় আমাদের মহান দাতা আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। তাকে আমরা সম্মান জানাচ্ছি, শ্রদ্ধা জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি এই মহান কাজে অংশগ্রহণ করবার জন্য। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের পরেশ সরকার, পরেশ সরকার মহাশয়। আপনারা জানেন, ওনার কাছ থেকে আমরা শুনবো আজকের এই রক্তদানের উৎসবের কারণটা কি, রক্ত দিলে কি হয়, রক্ত দিলে কি না হয়। সেই পরেশ সরকার মহাশয় তুলে দিচ্ছে আমাদের নৈহাটি তারামা সেবা সংঘের স্বেচ্ছাসেবকরা পেন, খাতা, কিছু পড়াশোনার সামগ্রী উপহার তুলে দিচ্ছেন। একটু জোরে করতালি, সবাই মিলে, সবাই মিলে যারা রয়েছেন জোরে করতালি। নৈহাটি তারামা সেবা সংঘের পক্ষ থেকে সকল আমাদের উৎসাহ দিতে উপস্থিত হয়েছেন, আমাদের সাহস যোগাতে উপস্থিত হয়েছেন, যার উদ্দেশ্যে, যার স্মৃতির উদ্দেশ্যে আজকের এই অনুষ্ঠান, শ্রদ্ধেয় স্বর্গীয় শ্রী রামনাথ চৌধুরী স্মৃতির উদ্দেশ্যে আজকের এই মহান উৎসব পালিত হচ্ছে সকাল থেকে। এবং তারই ছোট ছেলে তারই ছোট ছেলে সঞ্জয় চৌধুরী, বড় ছেলে সঞ্জয় চৌধুরী আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। তার নিজের পিতৃদেবকে সম্মান জানাতে আমরা নৈহাটি তারামা সেবা সংঘের পক্ষ থেকে জানাই প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। সেই পবিত্র সময় আমাদের মধ্যে উপস্থিত শ্রদ্ধা জানাচ্ছেন যার স্মৃতির উদ্দেশ্যে আজকের এই অনুষ্ঠান, রামনাথ চৌধুরীর মহাশয়ের এ প্রান্ত থেকে ও প্রান্ত ছুটে বেড়ায় সেই পরেশ সরকার মহাশয় আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমরা গর্ববোধ করছি, আমরা অহংকার বোধ করছি পরেশ সরকারের। আমাদের শাহাদা, সবাই আমরা নৈহাটি তারামা সেবা সংঘের যোদ্ধা সৈনিক সম্মান জানাচ্ছেন সেই মহান মানুষকে, পরেশ সরকার মহাশয়কে। রবিদা ব্যাচ এবং শাহাদা পৌড়িয়ে মায়ের কানে পৌঁছয়, এত জোরে দিতে হবে, আরো জোরে, আরো জোরে। নৈহাটি তারামা সেবা সংঘের পক্ষ থেকে।
কমিটির পক্ষ থেকে আমরা আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমরা যে মহতী অনুষ্ঠান শুরু করেছি, অলরেডি রক্তদান শুরু হয়ে গেছে। আমাদের মধ্যে বিশিষ্ট ঋষিগণ আছে এবং পরেশদা আছে, আমাদের শ্রদ্ধেয় রক্তদান শিবিরকে যার গুলে খাওয়া আর কি, যার রক্তে রক্তদান শিবির ছোঁয়া আছে, পরেশদা রয়েছে এবং আমাদের সকল সদস্যরা রয়েছে। আমাদের অনুষ্ঠান শুরু হয়ে গেছে, একটু আমাদের ত্রুটি হয়ে গেছে। আমাদের যার স্মৃতিতে, যার নামে আজকের এই রক্তদান শিবির, আমাদের মধ্যে তিনি আজ নেই, রামনাথ চৌধুরী, শ্রদ্ধেয় রামনাথ চৌধুরী, ওনার জন্য, ওনার স্মৃতির, ওনার আত্মার শান্তি কামনার জন্য আমরা এক মিনিট নীরবতা পালন করবো দাঁড়িয়ে।
ধন্যবাদ।
আজকে এই অনুষ্ঠান মা তারা সহায় একটা রক্তদান শিবির হচ্ছে। আমাদের দেশে অনেক কোটি কোটি লোক রয়েছে, তারা যদি প্রত্যেকটা হাজারে একটা করে লোক দাঁড়ায় তাহলে আমাদের সারা দেশে কোনো রক্ত চাহিদা একদম জলের মতো বেরোবে। কিন্তু আমরা প্রথমেই ভুল করে যাচ্ছি। মানব জনম মানব জনম যারা দিয়েছিল স্বামী বিবেকানন্দ, স্বামী যারা বড় বড় মহাপুরুষরা, তারা বলেছিল অনেক কিছু। তার একটি কারণও আমরা যখন একাত্তর, সত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর যখন আমরা এই নৈহাটি আরবিসি কলেজে আমরা সংগঠনমূলক আমাদের পরের পরের সরকার পরিতোষ চক্রবর্তী তখন এত এত সোনার বাংলা আমরা তৈরি করেছি, আমাদের মধ্যে কোনো মতভেদ ছিল না, আমরা সবাই যৌথ কাজ করেছি, যৌথ আলোচনা করেছি, সেই আর কিছু নেই। তাই আমি ছোট্ট কথা বলবো, মানুষ এখন মানুষের মতো চলার চেষ্টা করো। চলার চেষ্টা করলে আজকে একটি একটি লোকও ডাক্তার লাগে না, একটি লোকের রক্ত লাগে না, একটি লোকের শরীর খারাপ লাগে না। আমার আজকে সেভেন্টি ফোর বছর, আমি মানব জন্মে যতটা যতটা পরীক্ষা করেছি, আমি আমি এই মঞ্চেতে এখানে তারা আমার সঙ্গ থেকে আমি প্রচুর তারা আমাকে সাধনা করেছি। আমি আজকে প্রত্যেকটা মানুষকে বলছি, এই কলিকালে প্রথমে কেউ শ্রদ্ধা ভক্তি করছে না, তাহলে আমি মানুষকে শ্রদ্ধা ভক্তি করে বাঁচাবো কি করে? তাই প্রত্যেকে কোনো মঠ মন্দিরে না গিয়ে নিজের ঘরে বসে সূর্য প্রণাম করুন।
হাতে তুলে দেওয়া হবে বই খাতা পেন।
কৌস্তভ সাহা, কৌস্তভ সাহা হাতে তুলে দিচ্ছি খাতা, পেন এবং সামগ্রী, পড়াশোনার সব সামগ্রী। তাকে উৎসাহ দেওয়ার জন্য, আরো তার ছাত্র জীবন আরো উজ্জ্বল হোক, আরো সুন্দর পড়াশোনা করুক, সেই চিন্তা ভাবনা করে নৈহাটি তারামা সেবা সংঘ ছোট ছোট ছাত্রদের হাতে বই, পেন, খাতা এবং তাদের হাতে তুলে দিচ্ছে। একটু জোরে করতালি, সবাই মিলে করতালি, জোরে জোরে করতালি, সবাই মিলে। আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি সুন্দর পড়াশোনা করুক, সুন্দর জীবন তৈরি করুক। আমাদের মধ্যে জয়ন্তী জয়শ্রী সাহা, জয়শ্রী সাহা ছোট্ট আমাদের মা, তার হাতেও আমরা নৈহাটি তারামা সেবা সংঘের পক্ষ থেকে বই, খাতা, কিছু সামগ্রী হাতে তুলে দেওয়া হচ্ছে। একটু জোরে করতালি সবাই মিলে, সবাই মিলে জোরে করতালি, সবাই মিলে। স্মৃতি সিং, স্মৃতি সিং আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন দূর থেকে হয়তো ওদের দেখাও যাচ্ছে না, কিন্তু ওরা কিন্তু পড়াশোনা করে যাচ্ছে, সেই দিকে কিন্তু ওদের নজর আছে এবং আরো উৎসাহ দেওয়ার জন্যে আমাদের নৈহাটি তারামা সেবা সংঘ আমাদের ক্ষুদ্র সামগ্রী, বই, খাতা, পেন ওদের হাতে তুলে দিচ্ছে ওদের উৎসাহ দেওয়ার জন্যে। আমি এবার পরেশ, আমাদের প্রিয় দাদা পরেশ সরকার মহাশয়কে বলবো, পরেশ সরকার মহাশয়কে বলবো, সম্রাট চ্যাটার্জি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। সম্রাট চ্যাটার্জি ছাত্র উঠেছে, আপনাদের আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন। তার হাতে আমাদের সকলের ভালোবাসা, সকলের শ্রদ্ধার পরেশ সরকার মহাশয় তার হাতে তুলে দিচ্ছেন তাকে উৎসাহ দেওয়ার জন্যে, তার পড়াশোনায় আরো সাহস যোগাতে, আরো এগিয়ে যাওয়ার জন্যে কিছু বই খাতা তুলে দেওয়া হলো। অরিজিৎ জয়জিৎ দাস, জয়জিৎ দাস আমাদের মধ্যে উপস্থিত হয়েছে নৈহাটি তারামা সেবা সংঘের সেই আমাদের ক্ষুদ্র উপহার দিয়ে ওদের উৎসাহিত করবার জন্য তাদের হাতে বই, পেন, খাতা, কিছু সামগ্রী তুলে দেওয়া হচ্ছে। শুভজিৎ বিশ্বাস আমাদের মধ্যে তার হাতেও তুলে দেওয়ার জন্য আমাদের স্বেচ্ছাসেবকদের পক্ষ থেকে পরবর্তী শুভম দাস, ও আসতে পারেনি, তার তার মা উপস্থিত হয়েছেন। শুভম দাসকে উৎসাহ দেওয়ার জন্য আমাদের স্বেচ্ছাসেবকরা তার মায়ের হাতে তার পড়াশোনার উৎসাহ দেওয়ার জন্য কিছু বই, খাতা এবং কিছু সামগ্রী উপহার তুলে দিচ্ছেন আমাদের নৈহাটি তারামা সেবা সংঘের সাধু বাবা পরিতোষ চক্রবর্তী মহাশয়ের হাত থেকে। জোরে করতালি, সবাই মিলে করতালি, সবাই মিলে, সবাই মিলে। আমাদের রক্তদান শিবির উপস্থিত হয়েছে।
আয় বাবা, এদিকে আয়, এদিকে আয়। ঠিক আছে, ঠিক আছে, ওই তো আমি হাত দিয়ে দিচ্ছি, হয়ে যাবে।
পরেশ সরকার মহাশয়ের হাত তুলে দিচ্ছেন আমাদের ছোট্ট ক্ষুদ্র উপহার তাদের ছোট ছোট ছাত্রছাত্রীদের উৎসাহ দান করবার জন্যে তাদের এই পড়াশোনা।
আগে ওর দাদা ছিল শিবনাথ, সেও ছিল ওই তারামার সঙ্গে। আজকে কালের নিয়মে তাকে চলে যেতে হয়েছে, তার নামও এখানে স্মৃতিচারণ হয়েছে। আজকে রামাশিস চৌধুরী, তার নামে, রামাশিস চৌধুরীর নামে, রামনাথ চৌধুরী, যাই হোক ক্ষমা করবেন, রামনাথ চৌধুরী, তার নামাঙ্কিত আজকের এই রক্তদান শিবির মহেন্দ্র উচ্চ বিদ্যালয় পশ্চিমবঙ্গ সরকারের জওহরলাল নেহরু ব্লাড ব্যাংক, তারা এখানে রক্ত সংগ্রহ করতে এসছে। আমার পাশে পরিতোষবাবু আছেন। পরিতোষ দা তিনি একজন সাধক। এখন একটা সময় তিনি ছাত্র রাজনীতির সঙ্গে বঙ্কিম কলেজে যুক্ত ছিলেন, কিন্তু তিনি আজ শুধু দাগ কাট, যে দাগের মাধ্যমে আমরা হয়তো বেঁচে থাকি, তুই বেঁচে থাকি। আর সেই দাগ না কাটলে কি হবে? পাড়ায় অনেকে থাকে, পাড়ায় অনেকের মৃত্যুতে দেখবেন।
একটি মুমূর্ষু রোগী আবার নতুন জীবন পেতে চলেছে, তখন মনে হলো যে আমাদের এই দান থেকেই কিন্তু ওই মানুষটি আবার নতুন জীবন ফিরে পেয়েছে। আমাদের সম্পাদক পুলক গুহ মহাশয় উত্তরী এবং ব্যাচ পরিয়ে সম্মান জানাচ্ছেন। জোরে করতালি সবাই মিলে, সবাই মিলে। মেলবন্ধন, মানব বন্ধন এর মাধ্যমে, সম্মান জানানোর মাধ্যমে আমরা নীলাদ্রি রায় মহাশয়কে জানাই কৃতজ্ঞতা আমাদের এই মহান কাজে অংশগ্রহণ করবার জন্য। ওনার উপস্থিতি আমাদের আনন্দময় করে তুলেছে। আমাদের উৎসাহ দেওয়ার জন্যে, আমাদের সাহস দেওয়ার জন্যে আমাদের সভাপতি মহাশয় বিশ্বনাথ মল্লিক আমাদের মধ্যে উপস্থিত হয়েছে। আমরা গর্ববোধ করছি, আমরা অহংকার বোধ করছি, আমরা উৎসাহ বোধ করছি তার উপস্থিতি। এবং আমাদের সম্পাদক পুলক গুহ মহাশয় ব্যাচ এবং উত্তরীয় পরিয়ে সম্মান জানাচ্ছেন আমাদের বিশ্বনাথ মল্লিক মহাশয়কে। দীর্ঘদিনের যোদ্ধা, আমাদের সাথে সব সময় ছিলেন, সর্বকাজে ছিলেন এবং আছেন, তারা মায়ের ভক্ত। আমরা আমরা দীর্ঘজীবী কামনা করি, উনি দীর্ঘজীবী আমার কামনা করি ঈশ্বরের কাছে, উনি আমাদের মধ্যে থাকুন, আমাদের উৎসাহ দেওয়ার জন্য যেন আমরা সবসময় তাকে কাছে পাই। নৈহাটি তারামা সেবা সংঘের পক্ষ থেকে রক্তদান উৎসব চলছে নৈহাটি মহেন্দ্র উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে। আপনারা চলে আসুন আমাদের এই মহেন্দ্র উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে। এখনো স্বাস্থ্য শিবির, রক্ত।
রক্তদান করলে
রাজেশ কুমার ঘোষ, তুমি লেখো, আমি বলছি লেখো না।
এই রক্ত কোনো তৈরি হয় না, শুধু মানব দেহেই তৈরি হয়।
রাজেশ কুমার ঘোষ।
রক্তদান
ভবিষ্যতে লাগবে। খুব ভালো লাগছে।
তোর নাম বল। নাম কি?
বলুন।
নাম কি?
রাজেশ কুমার ঘোষ।
প্রত্যেক বছরই দেন?
প্রতি বছর এখানে দিয়ে আমি।